আজকের প্রযুক্তি নির্ভর আধুনিক বিশ্বে বিদ্যুৎ ছাড়া স্বাভাবিক জীবনযাত্রা কল্পনাই করা যায় না। ঘরে আলো জ্বালানো থেকে শুরু করে আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিদ্যুতের কোনো না কোনো ব্যবহার রয়েছেই। ক্রমবর্ধমান এই ব্যাপক চাহিদা মেটাতে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে খুঁজে চলেছেন এমন কোনো উপায়, যাতে স্বল্প খরচে এবং পরিবেশ বান্ধব উপায়ে বেশি বিদ্যুৎ উৎপাদন সম্ভব হয়। এই প্রয়াস থেকেই জীবাশ্ম জ্বালানি নির্ভরশীলতা হ্রাস করে বিকল্প উৎস হিসেবে নিউক্লিয়ার শক্তি চালিত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ধারণা সামনে আসে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এক গ্রাম ইউরেনিয়াম থেকে প্রায় চব্বিশ হাজার ইউনিট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, যেখানে একই পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে প্রায় তিন দশমিক ছয় টন কয়লা প্রয়োজন। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থিতিশীল, দীর্ঘমেয়াদী এবং তুলনামূলকভাবে পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদনের এক অনন্য উৎস। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এত স্বল্প জ্বালানিতে বিপুল পরিমাণ শক্তি তৈরি করে এবং এর কার্যপ্রণালী কিভাবে পরিচালিত হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মূলত তাপবিদ্যুৎ কেন্দ্রের মতোই কাজ করে। তাপবিদ্যুৎ কেন্দ্রে তেল, গ্যাস, কয়লা পুড়িয়ে তাপ উৎপন্ন করা হয়, যা দিয়ে পানি বাষ্পে পরিণত হয় এবং সেই বাষ্প টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। অপরদিকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তাপ উৎপাদনের জন্য ব্যবহৃত হয় uranium two thirty five isotope বা প্লুটোনিয়াম। তবে তুলনামূলকভাবে ইউরেনিয়ামের ব্যবহারই বেশি প্রচলিত। ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম পরমাণুর নিউক্লিয়াসে একটি নিউট্রন দ্বারা আঘাত করা হলে তা বিভাজিত হয়ে দুটি হালকা মৌলের নিউক্লিয়াস বেরিয়াম ও ক্রিপ্টনে রূপান্তরিত হয়, সাথে প্রচুর তাপশক্তি উৎপন্ন হয় এবং আরও তিনটি নিউট্রন নির্গত হয়। নির্গত হওয়া প্রত্যেকটি নিউট্রন একইভাবে আশেপাশে থাকা অন্য নিউক্লিয়াসে আঘাত করে একই প্রক্রিয়া চালিয়ে যায়। ফলে একটি চেইন রিঅ্যাকশনের শুরু হয়। বড় নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট মৌলের নিউক্লিয়াসে পরিণত হওয়ার এই প্রক্রিয়াকে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বলে। এক্ষেত্রে বিক্রিয়ার ফলে উৎপন্ন বেরিয়াম ও ক্রিপ্টনের নিউক্লিয়াস দুটির মোট ভর মূল ইউরেনিয়াম নিউক্লিয়াসের ভরের তুলনায় সামান্য কম হয়। যেটুকু ভর হারিয়ে যায় তা আইনস্টাইনের ভর থেকে শক্তির রূপান্তরের বিখ্যাত সূত্র ই সমান এমসি স্কয়ার অনুযায়ী তাপশক্তি হিসেবে নির্গত হয়, যার পরিমাণ গড়ে প্রায় দুইশো মেগা ইলেকট্রন ভোল্ট। এভাবে ইউরেনিয়ামের প্রতিটি পরমাণু নিউক্লিয়াস ভাঙার সাথে সাথে প্রচুর তাপশক্তি উৎপন্ন হয়, যা পরবর্তীতে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়।
এটি হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নকশা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রধান অংশগুলো হলো রিয়েক্টর, যেখানে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া ঘটে এবং তাপ উৎপন্ন হয়। স্টিম জেনারেটর, এখানে প্রাপ্ত তাপ ব্যবহার করে পানি থেকে বাষ্প উৎপন্ন হয়। ইলেকট্রিক জেনারেটর, টারবাইন ঘোরার ফলে এটি থেকে বিদ্যুৎ উৎপন্ন হয় এবং কুলিং টাওয়ার, এখানে বাষ্পকে ঠান্ডা করে তরলে পরিণত করা হয়। খনি থেকে ইউরেনিয়াম আকরিক সংগ্রহ করে অত্যন্ত সতর্কতার সাথে রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে পাউডার আকারের ইউরেনিয়াম ডাইঅক্সাইডে রূপান্তরিত করা হয়। এই ইউরেনিয়াম ডাইঅক্সাইডকে ছোট ছোট সিলিন্ডার আকৃতির সিরামিক প্লেটে ভরা হয় এবং এই প্লেটগুলোকে একটার পর একটা দীর্ঘ ধাতব টিউব বা ফুয়েল রডের ভিতর সাজানো হয়। একটি রডে তিনশো থেকে চারশোটি প্লেট থাকে। ফুয়েল রড সাধারণত জিরকোনিয়াম অ্যালয় দ্বারা তৈরি করা হয়, কারণ এটি উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে এবং সহজে নিউট্রন শোষণ করে না। Fuel rod three point five থেকে ফোর মিটার পর্যন্ত লম্বা হতে পারে। অনেকগুলো ফুয়েল রড মিলে তৈরি হয় ফুয়েল অ্যাসেম্বলি বা বান্ডেল এবং অনেকগুলো বান্ডেল একত্রে রিয়েক্টর কোরে বসানো হয়। বান্ডেলের মাঝখানে ফাঁকে ফাঁকে বোরন, ক্যাডমিয়াম বা হাফনিয়ামের তৈরি কন্ট্রোল রড ঢোকানো হয় ফিশন বিক্রিয়া নিয়ন্ত্রণ করার জন্য। কন্ট্রোল রড নিউট্রন শোষণ করে, ফলে নিউট্রন আশেপাশে থাকা নিউক্লিয়াসকে আঘাত করতে পারে না এবং বিক্রিয়া নিয়ন্ত্রণ করা যায়। ফিশন বিক্রিয়া শুরু বা বন্ধ এবং শক্তি উৎপাদনের মাত্রা নিয়ন্ত্রণের জন্য কন্ট্রোল রড রিয়েক্টরের উপরের দিক থেকে উঠানো বা নামানো হয়। জরুরি অবস্থায় দ্রুত সমস্ত কন্ট্রোল রড নিচে নামিয়ে দেওয়া হয়, ফলে রিয়েকশন সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। পুরো রিয়েক্টরটি পানি দ্বারা পূর্ণ করা হয়। এই পানি একই সাথে কুল্যান্ট বা তাপ পরিবাহক এবং মডারেটর হিসেবেও কাজ করে। এরপর সম্পূর্ণ রিয়েক্টরটি পুরু ইস্পাত ও কংক্রিটের কাঠামোর মধ্যে আবদ্ধ রাখা হয়, যাতে তেজস্ক্রিয় বিকিরণ বাইরে বেরিয়ে আসতে না পারে। ফিশন বিক্রিয়া শুরু হলে উৎপন্ন তাপে ফুয়েল রড উত্তপ্ত হয়। এর ফলে রিয়েক্টরের ভিতরে থাকা পানিও তাপ শোষণ করে উত্তপ্ত হয়ে তাপমাত্রা প্রায় তিনশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, কিন্তু তরল অবস্থায় থাকে। স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটলেও রিয়েক্টরের ভিতর পানির চাপ স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপের তুলনায় প্রায় একশো পঞ্চান্ন গুণ রাখা হয়। ফলে পানির স্ফুটনাঙ্ক বেড়ে যায় এবং পানির তাপমাত্রা তিনশো থেকে তিনশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হলেও বাষ্পীভূত হয় না, তরল অবস্থায় থাকে।
রিয়েক্টরের ভিতর এই পানির মধ্যেই ফিশন বিক্রিয়া হওয়ায় তা রেডিওঅ্যাক্টিভ থাকে, তাই এটি এই টিউবের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়। একে প্রাইমারি লুপ বলা হয়। এই পানিকে পাম্পের মাধ্যমে স্টিম জেনারেটরের মধ্য দিয়ে নেওয়া হয়, ফলে এই উত্তপ্ত পানি টিউবের মধ্য দিয়ে যাওয়ার সময় স্টিম জেনারেটরে সেকেন্ডারি লুপে থাকা তুলনামূলক কম চাপের পানিতে হিট এক্সচেঞ্জারের মাধ্যমে তাপ স্থানান্তরিত করে। যেহেতু স্টিম জেনারেটরে পানির চাপ অনেক কম, মাত্র ছয় থেকে সাত বায়ুমণ্ডলীয় চাপ, তাই এই পানি প্রায় দুইশো সত্তর ডিগ্রি সেলসিয়াস বা এর কম তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়। প্রাইমারি লুপের পানি আবার টিউবের মধ্য দিয়ে রিয়েক্টরে ফিরে যায় এবং এই চক্র চলতে থাকে। তৈরি হওয়া বাষ্প স্টিম জেনারেটরের উপরের অংশে জমা হয় এবং বাষ্পের চাপ বৃদ্ধি পেলে এই উচ্চ চাপের বাষ্প স্টিম লাইনের মাধ্যমে হাই প্রেসারে টারবাইনে প্রবেশ করে টারবাইনের ব্লেড আঘাত করে, ফলে টারবাইনের শ্যাফট ঘুরে, যা টারবাইনের সাথে সংযুক্ত জেনারেটরের রোটরকে প্রায় তিন হাজার আরপিএম অর্থাৎ মিনিটে প্রায় তিন হাজার বার ঘুরায়, ফলে জেনারেটরে বিদ্যুৎ উৎপন্ন হয়। টারবাইন ঘুরিয়ে বের হওয়া বাষ্প কন্ডেন্সারে প্রবেশ করে, যেখানে বিশাল কুলিং ওয়াটার সার্কিট বাষ্পের তাপ শোষণ করে পুনরায় তরলে পরিণত করে। এই পানিকে ফিড ওয়াটার পাম্পের মাধ্যমে পুনরায় স্টিম জেনারেটরের সেকেন্ডারি লুপে প্রেরণ করা হয় এবং এই সাইকেলও চলতেই থাকে। এভাবেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন করা হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অল্প জ্বালানিতে বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম এবং তুলনামূলকভাবে পরিবেশ বান্ধব হলেও এর কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন তেজস্ক্রিয় বর্জ্যের দীর্ঘমেয়াদী ও নিরাপদ ব্যবস্থাপনা জটিলতা এবং সম্ভাব্য দুর্ঘটনার ঝুঁকি। আশা করি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কার্যপ্রণালী বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে BigganJatra চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching.